হরে কৃষ্ণ, জয় গৌর, জয় প্রভুপাদ। আজকে আমরা যে স্থানটিতে উপস্থিত হয়েছি সেই স্থানটি হলেন নরহরি ঠাকুর সরকারের শ্রীপাট। এই ভূমি হল নরহরি ঠাকুরের জন্মস্থান ভিটা এবং মহাপ্রভুর পার্ষদবর্গ। তিনি ছিলেন মহাপ্রভুর প্রিয় পার্ষদ নরহরি ঠাকুর। ব্রজের লীলায় নরহরি ঠাকুর ছিলেন মধুমতি সখী, আর গৌরলীলায় তিনি নরহরি ঠাকুর সরকার নামে অভিহিত হন। তিনি ছিলেন মহাপ্রভুর প্রিয় পার্ষদ। তিনি মহাপ্রভুর অন্তর্গত ছিলেন। সবসময় মহাপ্রভুর নিজেকে মহাপ্রভুর অন্তরে রাখতেন বা অন্তরে মহাপ্রভু বিরাজিত ছিলেন। তার সেবিত এই হলো গোবিন্দদেব। গোবিন্দদেব দর্শন আপনারা গোবিন্দদেব দর্শন করুন। জয় হোক গোবিন্দ। আর আপনারা মহাপ্রভু, হরে কৃষ্ণ, আপনারা গোবিন্দদেবের মন্দির দর্শন করছেন, কিন্তু এখন হয়তো ভগবানের সেবা কিছু হচ্ছে, সেবকরা সেবা করছেন, তাই মন্দিরটা বন্ধ রয়েছে। খানিকক্ষণ পরে আবার দর্শন হবে। আপনারা থাকুন সঙ্গে। নরহরি ঠাকুরের বসত ভিটা, ওনার জন্মস্থানটা দেখাচ্ছে, বসত ভিটাটা, গৃহটা দেখুন। এইটা দেখুন আপনারা, নরহরি ঠাকুরের জন্মস্থান ভিটা বাড়ি। ভিটা বাড়িটা দেখুন।
এখন ভগ্নদশায় রয়েছে।
বলে দিন। আপনি এবার দর্শন করুন মধু নদী, মধু পুষ্করিণী, মধু পুষ্করিণী দর্শন করুন।
আমরা এখন যাচ্ছি মধু পুষ্করিণী দর্শন করতে।
এই মধু পুষ্করিণীর অনেক লীলা রয়েছে। নরহরি ঠাকুরের সঙ্গে অনেক লীলা করেছেন নিত্যানন্দ প্রভু আর শ্রীমান মহাপ্রভু। এই যে আপনারা দর্শন করুন মধু পুষ্করিণী, এর অনেক রকম লীলা রয়েছে, ভগবানের পার্ষদ লীলা। এখানে মহাপ্রভুর অনেক পার্ষদরা তিনি উপস্থিত হয়েছিলেন। একদিন নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভু দুজনেই এসেছিলেন। এসে নরহরি ঠাকুরকে বলছেন যে আমরা খুব তৃষ্ণার্ত, আপনি আমাদের তৃষ্ণা নিবারণ করুন। তখন তিনি নরহরি ঠাকুর জল আনয়ন করতে যাচ্ছিল, কিন্তু তিনি বলছেন তুমি তো ব্রজের মধুমতি, তুমি আমাদের মধুপান করা মাত্র মধু পান না করালে আমাদের তৃষ্ণা মিটবে না। তখন তিনি এই পুষ্করিণীতে মধু আনয়ন করলেন, আনয়ন করে তাদেরকে মধু পান করালেন। মধু পান করার পরে তিনি নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভু তৃষ্ণার্ত মিটে যায়। এই সেই মধু পুষ্করিণী আপনারা দর্শন করুন। যাই হোক, আপনারা দেখুন মধু পুষ্করিণী। দাঁড়ান দিচ্ছি। জয় নিতাই, জয় গৌর, জয় নরহরি ঠাকুর। আরও দর্শনে থাকবেন, আরও দর্শনীয় বিষয় রয়েছে, আরও অনেক দর্শন আছে। কাছে থেকে বললে মনে হয় আর কিছু বলেন এখন এইটুকুই। হরে কৃষ্ণ, জয় গুরুদেব, জয় প্রভুপাদ। আপনার সঙ্গে থাকুন, আরও মন্দির দর্শন রয়েছে। এখানে মহাপ্রভুর যে পার্ষদরা এসে লীলা করেছিলেন সেই লীলা স্থলগুলো আপনারা দর্শন করবেন, একটু সঙ্গে থাকুন।
বলুন।
হরে কৃষ্ণ, আপনারা গোবিন্দদেব মন্দির দর্শন করুন। কিছুক্ষণ আগেই আপনাদের দর্শনে বিঘ্ন হয়েছিল, সেবা ভোগ লাগছিল হয়তো, তার জন্য দরজা বন্ধ ছিল। এখন আপনারা কৃপাপূর্বক সবাই গোবিন্দদেবকে দর্শন করুন আর নরহরি ঠাকুরের কৃপা লাভ করুন। আসুন রাধা গোবিন্দদেব দর্শন, আপনারা সকলেই দর্শন করুন রাধা গোবিন্দদেব। এখানে নরহরি ঠাকুরের শরীরটা তিনটে ভাগে বিভক্ত হয়ে যাওয়ার পরে তিনটে মন্দির তৈরি হয়েছে। রাধা গোবিন্দদেব, রাধা শ্যামসুন্দর আর রাধা গৌর গোপাল কিছু একটা হবে, আমি দেখে পরে বলবো, এটা মনে নাই, কেটে দেন। আমরা দর্শন তিনটে শরীর তিনটে বিভক্ত হয়েছে, কিন্তু নরহরি ঠাকুরের যে সেবিত নাটুয়াবুর, এইখানে 10 দিন ব্যাপী সেবা হয়, আর মধ্যম বাড়িতে 5 দিন, আর মধ্যম বাড়িতে হরে কৃষ্ণ। এইখানে রাধা গোবিন্দদেব সেবিত হচ্ছে। আর নরহরি ঠাকুরের বংশধররা পরে তিনটে ভাগে বিভক্ত হয়ে যাওয়ার পরে তিনটে বাড়িতে এক জায়গায় আছে, এখানে আছে রাধা গোবিন্দদেব, মধ্যম বাড়িতে রাধা মদনমোহন গোপাল আছে, আর এক জায়গাতে শ্যামসুন্দর। আপনার সাথে থাকুন আর দর্শন করুন আর নরহরি ঠাকুরের কৃপা লাভ করুন।